ইয়ার গান নিয়ে ধরা পড়া, মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে বিক্ষোভ মিছিল যাওয়া, মানুষের ক্ষোভ তৈরি হচ্ছে, বিরোধীরা ঢুকতে পারে না, একজন ইয়ার গান নিয়ে ঢুকে গেল। তার মানে তৃণমূল বা মাননীয় সুপ্রিমো চাইছেন যে এমন একটা ঘটনা ঘটুক যাতে গত পাঁচ বছরে তৃণমূলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, রাগ সেটা কোথাও যেন প্রশমিত হয়। কখনো ভাঙা পায়ে ফুটবল খেলে তো নির্বাচন উতরেছেন, কখনো মাথায় ব্যান্ডেজ বেঁধে নির্বাচন উতরেছেন, এবারে কি আবার এই ইয়ার গানের নাটক করে ছাব্বিশে বিধানসভা নির্বাচন করতে চাইছেন? না, এটাই তো প্রমাণিত যে পুলিশ মন্ত্রী ব্যর্থ। পুলিশ মন্ত্রী নিজের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেন না, মুখ্যমন্ত্রীর নিজের পাড়ার নিরাপত্তা সুনিশ্চিত হয় না। নাকি মুখ্যমন্ত্রী এইসব নাটক করে আসলে বাংলার মানুষের কাছে নিজেকে একটা ফিগারে নিয়ে যেতে চাইছেন হবে। আমি তো মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দাবি জানাবো। যেভাবে ঘরের ভেতরে তাকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো, যেভাবে ঘরের ভেতরে তৃণমূল সুপ্রিমোর পরিবারের মধ্যে অন্তর্কলহ মাথাচাড়া দেয়, মাঝে মাঝে শুনি কেউ কাউকে নাকি চট থাপ্পড় মেরে দেয়। কারণ মুখ্যমন্ত্রীর শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা খুব জরুরি। কারণ আগামী দিনে এই রাজ্যের সমস্ত চুরি দুর্নীতি লুটের বিচার হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছেন তোলাবাজ দমকল মন্ত্রী, সুজিত নাকি তোলা তোলে দিয়ে ওখানে <coughs> হকার বসায়। বাংলার মানুষ দমকল মন্ত্রী, কয়লা মন্ত্রী, খাদ্যমন্ত্রী সহ মাননীয় মুখ্যমন্ত্রীকেও জেলের ভেতরে দেখতে চায়, তিহার জেলে দেখতে চায়। কেন মন্ত্রিত্বের চেয়ারে থাকবে? এই যে কোটি কোটি টাকার পাহাড়ের ওপরে বসে থাকা তৃণমূলের নেতা মন্ত্রীরা, যারা সব কোনো ব্যবসা করে না, চাকরি করে না, কাজ করে না, শুধু তৃণমূল করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। ইডি, সিবিআই নির্বাচন কমিশনের নির্বাচনে দাঁড়ানোর আগে এই যে পাঁচ বছর তৃণমূল করে কয়েকশো সম্পত্তি, কয়েকশো গুণ সম্পত্তি যারা বাড়িয়েছে তাদেরকে গ্রেপ্তার করে জেলের ভেতর করে আমেরিকার টাকা, বিদেশের টাকা, অন্য রাজনৈতিক দল যারা বাম বামপন্থীদের পছন্দ করে না তাদের টাকা নিয়ে এই রাজ্যে ষড়যন্ত্র করেছিলেন বুদ্ধবাবু সরকারকে হারাতে। মুখ্যমন্ত্রী আসলে এসআইআর এর বিরোধী নন, মুখ্যমন্ত্রী আসলে তার ডায়মন্ড হারবার মডেলকে বাঁচিয়ে রাখতে চায়। মৃত ভোটারদের ছাপ্পা ভোট দেওয়ার যে তৃণমূলের কৌশল, যাদের কাজ দিতে পারেনি বেকারদের, তাদের দুশো টাকা দিয়ে মদের বোতল দিয়ে ছাপ্পা ভোট দেওয়ানোর লাইনে দাঁড় করানোর যে তৃণমূলের ভোট মেশিনারি, তাকে বাঁচিয়ে রাখতে চান।
সুজিত বোসের অফিস, রেস্তোরাঁ কার্যত কিছুই ছাড় দিল না ইডি। যেভাবে দেখা যাচ্ছে সুজিত বোসকে সবাই বলছেন আগে এগরোল বিক্রি করতো, সেখান থেকে এত সম্পত্তি কি করে হতে পারে? আমার সঙ্গে রয়েছেন বাম নেতা সৈকত গিরি, কথা বলবো। বলছি সুজিত বোসের অফিস থেকে রেস্তোরাঁ কিছুই ছাড় দিল না ইডি।
না, প্রথম প্রশ্ন হচ্ছে মাগুর মাছের ব্যবসায়ী কোটিপতি অনুব্রত মণ্ডল হয়েছে কি করে? তৃণমূল করে। ঠিক সেই রকম ভাবে রোল ব্যবসায়ী সুজিত বসু আজকে তার ছেলে, তার পরিবার কোটি কোটি টাকা সম্পত্তি ধাবার মালিক হয়েছে কোথা থেকে? তৃণমূল করে। মমতা বন্দ্যোপাধ্যায় নাম দিয়েছেন তোলাবাজ দমকল মন্ত্রী, সুজিত নাকি তোলা তোলে দিয়ে ওখানে <coughs> হকার বসায়। বোম বাঁধা শওকত তৃণমূল করে নেতা হয়, মন্ত্রী হয়, এমএলএ হয়, সুজিত তোলাবাজ করে দমকল মন্ত্রী হয়েছে। তৃণমূল করবার পর তৃণমূলের একের পর এক নেতা মন্ত্রীদের বাড়ির ছেলে মেয়েদের রিসর্ট, কোটি কোটি টাকা ধাবা হচ্ছে কি করে? তার মানে তৃণমূল মানে কি চিটিংবাজ কোম্পানি? তৃণমূল মানে কি চিটফান্ড কোম্পানি? যে তৃণমূল নেতাকে ধরা হচ্ছে তার বাড়ির ছেলে, তার মেয়ে, তার ভাইজি, তার ভাইপো সব কোটিপতি। মুখ্যমন্ত্রী ভাইজি সাদা খাতায় চাকরি পায়, অনুব্রত মণ্ডলের মেয়ের রাইস মিলে কোটি টাকার গাড়ি বেরোয়, বালুর মেয়ে লকডাউনে টিউশন পড়িয়ে কোটিপতি হয়, দমকল মন্ত্রীর ছেলে বেঙ্গল ধাবার মালিক হয়। আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে গোটা রাজ্যের মানুষ জানতে চায় কতদিন এই চোর পুলিশ খেলা চলতে থাকবে, কতদিন এইরকম ভাবে তদন্ত এগোতে থাকবে। বাংলার মানুষ দমকল মন্ত্রী, কয়লা মন্ত্রী, খাদ্যমন্ত্রী সহ মাননীয় মুখ্যমন্ত্রীকেও জেলের ভেতরে দেখতে চায়, তিহার জেলে দেখতে চায়। গত বছর সিমলা বিরিয়ানি খেয়ে ইডি সিবিআই চুপ করে গেছিল, এবছর কোনো বিরিয়ানি খেয়ে চুপ করে গেলে কিন্তু বাংলার মানুষ ছেড়ে কথা বলবে না। এই যে স্কোয়ার ফুটে টাকা তোলা নেতা থেকে শুরু করে হকারদের কাছ থেকে তোলা নেতা, দমকল মন্ত্রী জগন্নাথ মন্দির উদ্বোধনে আসছিলেন যখন এখানে বড় বাজারে আগুনে পুড়ে মরছিল সাধারণ মানুষ, এরা কেন মন্ত্রিত্বের চেয়ারে থাকবে? এই যে কোটি কোটি টাকার পাহাড়ের ওপরে বসে থাকা তৃণমূলের নেতা মন্ত্রীরা, যারা সব কোনো ব্যবসা করে না, চাকরি করে না, কাজ করে না, শুধু তৃণমূল করে কোটি কোটি টাকার মালিক হয়েছে। সারদা, নারদা, রোজভ্যালি, গরু, কয়লা, বালি থেকে চাকরি চুরি, পুরো নিয়োগ দুর্নীতি, সমস্ত গরিব মানুষের টাকা লুট হয়েছে, গরিবের হক লুট হয়েছে, হকের অধিকার লুট হয়েছে। এদের সম্পত্তি ক্রোক করে সেই টাকা যারা প্রতারিত মানুষ, প্রতারিত চাকরি প্রার্থী, তাদের মধ্যে বিলিয়ে দেওয়া উচিত, কারণ তাদের টাকাগুলো চোট করেছে এই তৃণমূলের নেতারা। পুরো নিয়োগ দুর্নীতি, যে দুর্নীতিতে তৃণমূলের কাউন্সিলররা, যারা নাকি মাল্টিন্যাশনাল কোম্পানির চাকরি ছেড়ে তৃণমূলের কাউন্সিলর হয়ে চার হাজার টাকা বেতন পায়, আট হাজার টাকা বেতন পায়, তারা সব কলকাতা পুরসভা, কেউ দমদম পুরসভা, কোটি টাকার গাড়ি চড়ে কাউন্সিলর অফিসে যায়, মানে অধিবেশনে, পুরো অধিবেশনে যোগদান করে। আসলে আপনি দেখবেন এই রাজ্যে কলকাতা শহরের একটা পুরসভার মহিলা কাউন্সিলর অনন্যা দেবী ছাপ্পা মেরে কাউন্সিলর হয়ে কোটি টাকার বাড়ি করে। দমদমের কেটি বলে একজন নেতা রয়েছে যে তৃণমূল করে কোটি টাকার বাড়ি করে, আগে রেল লাইনের ধারে হকারি করতো। এই যে তৃণমূল করলে যে ব্যাপক উত্থান, এইটা তৃণমূলে আমি বলবো নির্বাচন কমিশনের কাছে আমাদের একান্ত অনুরোধ যে হলফনামা, তথ্য প্রমাণ জমা দিতে হয়, কার কত সম্পত্তি বেড়েছে, তার ভিত্তিতে নির্বাচন কমিশন ইডি সিবিআই কে সমস্ত তথ্য সাপ্লাই করুক। ইডি সিবিআই নির্বাচন কমিশনের নির্বাচনে দাঁড়ানোর আগে এই যে পাঁচ বছর তৃণমূল করে কয়েকশো সম্পত্তি, কয়েকশো গুণ সম্পত্তি যারা বাড়িয়েছে তাদেরকে গ্রেপ্তার করে জেলের ভেতর ঢোকা।
সৈকত দা, এয়ার গান নিয়ে কার্যত মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে একজন ব্যক্তি ধরা পড়েছে সন্দেহজনক, কার্যত দেবাঞ্জন নাম তার, সল্টলেকের বাসিন্দা, কি বলবেন?
ইয়ার গান নিয়ে ধরা পড়া, মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে বিক্ষোভ মিছিল যাওয়া, মানুষের মানুষের রাগ তৈরি হচ্ছে, সেই রাগ ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। আমরা চাই মুখ্যমন্ত্রী সুস্থ থাকুন, নিরাপদ, কারণ মুখ্যমন্ত্রীর শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা খুব জরুরি, কারণ আগামী দিনে এই রাজ্যের সমস্ত চুরি দুর্নীতি লুটের বিচার হবে। আমি তো মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দাবি জানাবো, যেভাবে ঘরের ভেতরে তাকে পেছন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হলো, যেভাবে ঘরের ভেতরে তৃণমূল সুপ্রিমোর পরিবারের মধ্যে অন্তর্কলহ মাথাচাড়া দেয়, মাঝে মাঝে শুনি কেউ কাউকে নাকি চট থাপ্পড় মেরে দেয়। আমরা চাইছি এই যে কোটি কোটি মানুষের সঙ্গে প্রতারণা হয়েছে তার বিচার করতে হবে, আসল মাথাকে ধরতে হবে, চুরি দুর্নীতির সিন্ডিকেটের আসল যে শৃঙ্গ তাকে মানুষের সামনে হাজির করতে হবে।
জিজ্ঞাসাবাদের পর পুলিশ ছেড়ে দিয়েছে, এয়ার গান নিয়ে ধরা পড়েছে। তিনি বলেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলাম, তিনি কার্যত একটা বেসরকারি স্কুলের শিক্ষক।
না, এটাই তো প্রমাণিত যে পুলিশ মন্ত্রী ব্যর্থ। পুলিশ মন্ত্রী নিজের নিরাপত্তা সুনিশ্চিত করতে পারেন না, মুখ্যমন্ত্রীর নিজের পাড়ার নিরাপত্তা সুনিশ্চিত হয় না। নাকি মুখ্যমন্ত্রী এইসব নাটক করে আসলে বাংলার মানুষের কাছে নিজেকে একটা ফিগারে নিয়ে যেতে চাইছেন?
হাজিরা
একদম আমি বলছি বিরোধীরা কেন, আমি বলছি আর কাক পক্ষী তো ঢুকতে পারবে না। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী দুটো কারণ হতে পারে। এক হচ্ছে পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ব্যর্থ, গোটা রাজ্যের মানুষ জানে, নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা দায়িত্বে যায় পুলিশ অফিসাররা রয়েছে তাদেরকে দলীয় ক্যাডার বানিয়ে ফেলেছেন। আর অথবা নতুন হতে পারে, এটা একটা নাটক হতে পারে, বিরোধীরা ঢুকতে পারে না, একজন ইয়ারগান নিয়ে ঢুকে গেল। তার মানে তৃণমূল বা মাননীয় সুপ্রিমো চাইছেন যে এমন একটা ঘটনা ঘটুক যাতে গত পাঁচ বছরে তৃণমূলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ, রাগ সেটা কোথাও যেন প্রশমিত হয়। কখনো ভাঙা পায়ে ফুটবল খেলে তো নির্বাচন উতরেছেন, কখনো মাথায় ব্যান্ডেজ বেঁধে নির্বাচন উতরেছেন, এবারে কি আবার এই ইয়ারগানের নাটক করে ছাব্বিশে বিধানসভা নির্বাচন? একদমই তো পুলিশ। অথচ আপনি ভাবুন, কার্টুন আঁকার পর বাহাত্তর ঘন্টা জেলের ভাত খাওয়ায়, একজন বাচ্চা মেয়ে we want justice slogan দিলে তাকে সাত দিন জেলের ভেতরে রাখে, অথচ ইয়ারগান নিয়ে ঢুকে পড়লো, তাকে ছেড়ে দিল। এইসব যাত্রাপালা নাটক দেখতে থাকবো, চোরেদের যাত্রাপালা। পাঁচ বছরের ব্যর্থতার দৃষ্টি, ব্যর্থতা থেকে নজর ঘোরাতে এইসব নতুন নতুন চিত্রনাট্য আসছে। মুখ্যমন্ত্রী জেনে শুনে এই চিত্রনাট্য তৈরি করছেন। কখনো বলছেন ডিবিসির জল ছেড়ে গেলে নর্থ বেঙ্গল ভেসে যায়, আজকে আধা ঘন্টা এক ঘন্টার বৃষ্টিতে কলকাতা জলমগ্ন। তৃণমূলের এই যে সুজিত বসুর ছেলের ধাবা, এই যে অনুব্রত মণ্ডলের বীরভূমে, বাঁকুড়ায়, বর্ধমানে নদী, সেচ, খাল বুঝিয়ে তার মধ্যে ইট ভাটা, তার মধ্যে বালি খাদান, তার মধ্যে পাথর খাদান, এর ফলে মানুষ আজকে বন্যায় ভেসে যাচ্ছে। এর দায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নেবে না? মানুষের তো ক্ষোভ হবেই। এই যে একের পর এক তৃণমূলের বেআইনি কনস্ট্রাকশনের মালিক হওয়া, আশি শতাংশ মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে যাবেন, উত্তরবঙ্গে যাবেন, তার কারণ হচ্ছে উত্তরবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রী আসল চেহারা দেখেছেন, ভোট আসছে, বুঝতে পেরেছেন সব হাতের বাইরে চলে যাচ্ছে। জনজাতি সম্প্রদায় তারা মানুষের মুখ্যমন্ত্রীর ওপর বিরক্ত, যারা পাহাড়ি আদিবাসী মানুষ তারা বিরক্ত, বন্যায় যারা ত্রাণ পাচ্ছেন না, ক্ষোভ তৈরি হচ্ছে, মুখ্যমন্ত্রী প্রলোভ দিতে চাইছেন। আমরা বলছি মাননীয় মুখ্যমন্ত্রী একবার পাহাড়ে গিয়ে আদিবাসীদের সঙ্গে গ্লাভস পরে নেচেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী যখন পাহাড় ভেসে যাচ্ছিল তখন এখানে কার্নিভ্যালের কোমর দোলাচ্ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী ডিবিসির ওপর দায় ঝেড়ে দিয়ে উত্তরবঙ্গের তৃণমূলের নেতা মন্ত্রীদের সেচ দপ্তরের ব্যর্থতাকে ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন। এইসব করে পালিয়ে যাওয়া যাবে না। পাহাড়ের আশি শতাংশ বেআইনি কনস্ট্রাকশন, রিসর্ট, সমস্ত কিছুর মালিক কারা? তৃণমূলের নেতারা। একদম আমি বলছি টাইগার হিলে কেন মুখ্যমন্ত্রীর একদম মুখ্যমন্ত্রীর গোপন জায়গা শুধু টাইগার হিলে নেই, মুখ্যমন্ত্রীর রাজনৈতিক ষড়যন্ত্র এই যে কালো অধ্যায় বাংলার এগারো সালে তৈরি হয়েছিল, সেটা তো প্রথম তৈরি হয়েছিল ডেলো পাহাড়ের চিত্রনাট্যে। সেখানে কার কার সঙ্গে বসে চা খেয়ে, কার কার সঙ্গে কুপন পুড়িয়ে, কোটি কোটি টাকার তছরূপ করে আমেরিকার টাকা, বিদেশের টাকা, অন্য রাজনৈতিক দল যারা বাম বামপন্থীদের পছন্দ করে না তাদের টাকা নিয়ে এই রাজ্যে ষড়যন্ত্র করেছিলেন হারানোর। স্বাভাবিকভাবে সব সামনের সারিতে রয়েছে। যেদিন নিরপেক্ষ তদন্ত হবে, সঠিক তদন্ত হবে, সেদিন সব তথ্য সামনে আসবে। সেদিন এই দমকল মন্ত্রী থেকে শুরু করে কয়লা মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, এরা কেউ রেহাই পাবেন না। বাংলার মানুষ আলটিমেট এই সিবিআই ইডির নাটক দেখতে চায় না, না বাংলার মানুষ চায় এগারো সাল থেকে প্রত্যেকটা দুর্নীতির পাই টু পাই হিসাব, আর সেই হিসাব সেদিনই হবে যেদিন এই তৃণমূলের বেআইনি সব কারবারি, কালোবাজারি, দুর্নীতির নেতাগুলোর সম্পত্তিকে ক্রোক করে জনগণের মধ্যে সেই টাকা বিলিয়ে দেবে, অথবা সরকার দায়িত্ব নিয়ে সারদার মারা যাওয়া, আত্মহত্যা করে পরিবারদের ক্ষতিপূরণ দেবে। সরকার দায়িত্ব নিয়ে এই রাজ্যে প্রতারিত যোগ্য চাকরি প্রার্থীদের যাদের টাকা চোট হয়ে গেছে তৃণমূলের নেতাদের কাছে, তাদের টাকা ফিরিয়ে দেবে, ততদিন পর্যন্ত এই রাজ্যে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে কথা বলবেন।
ইলেকশন কমিশনের কার্যত সিইওর উপরে মুখ্যমন্ত্রী যে আরোপ লাগিয়েছেন, বলছেন দুর্নীতিগ্রস্ত, আমরা সব সামনে আনবো, কি বলবেন?
মানে হাস্যকর, গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। বিচারপতির রায় পছন্দ না হলে মাঝরাত্রে তৃণমূলের গুন্ডারা গিয়ে বিচারপতির বাড়ির দেওয়ালে পোস্টার লাগাবে, বিচারপতির রায় পছন্দ না হলে বিচারপতিকে হেনস্থা করা হবে, তার পরিবারকে হেনস্থা করা হবে, তার পরিবারে কেউ যদি বিদেশ থাকে তাকে হেনস্থা করবে। কোনো একটা স্বশাসিত সংস্থার প্রধান যদি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা বলে তাকে হেনস্থা করা হবে, ডাক্তার মুখ খুলে তার বাড়িতে থ্রেট দেওয়া হবে, পুলিশ তৃণমূলের কথা মতন কাজ না করলে তার মা বোনদের গালি দেওয়া হবে। যখন পেটে ব্যালট পেপার খেয়ে নিচ্ছিল তৃণমূলের নেতারা পঞ্চায়েতে, ডায়মন্ড হারবার মডেলে একশো শতাংশ ছাপ্পা ভোট মারা হচ্ছিল, প্রয়াত সঙ্গীত শিল্পী জীবন্ত অবস্থায় তৃণমূলের ক্যাডারদের ভোট পড়ে যাচ্ছিল তাদের নামে, তখন নির্বাচন কমিশন খারাপ ছিল না। এখন যখন নির্বাচন কমিশনার স্বচ্ছতা চাইছে, মৃত ভোটারদের নাম বাদ দিতে চাইছে, তখন মুখ্যমন্ত্রী গায়ে লেগে যাচ্ছে। মুখ্যমন্ত্রী আসলে এসআইআর এর বিরোধী নন, মুখ্যমন্ত্রী আসলে তার ডায়মন্ড হারবার মডেলকে বাঁচিয়ে রাখতে চায়। মৃত ভোটারদের ছাপ্পা ভোট দেওয়ার যে তৃণমূলের কৌশল, যাদের কাজ দিতে পারেনি বেকারদের, তাদের দুশো টাকা দিয়ে মদের বোতল দিয়ে ছাপ্পা ভোট দেওয়ানোর লাইনে দাঁড় করানোর যে তৃণমূলের ভোট মেশিনারি, তাকে বাঁচিয়ে রাখতে চান। তার জন্য তিনি বলেছেন, দেখেননি, বলেছেন যে বেড়ে খেলবেন না, আপনারও দুর্নীতি তদন্ত আছে। আচ্ছা মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে তো উত্তর দিতে হবে, এই তালিকা কে দিয়েছিল? যাদের মধ্য থেকে মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ হয় তার প্রাথমিক তালিকা তো রাজ্য সরকার দেয়, পাঁচজন তিনজনের নাম দেয়, সেখান থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশন বেছে নেয় কাকে করা হবে। তাহলে আপনি কেন নাম দিয়েছিলেন? আপনি জানতেন যে এই আমরা দুর্নীতিগ্রস্ত, তৃণমূল দুর্নীতি করেছে করেছে, এই রাজ্যের রাজনীতিকে কলুষিত করেছে, এটা যেমন সত্য, তার থেকে আরো ভয়ঙ্কর যে তৃণমূল নিজের চুরি দুর্নীতির পাটের সঙ্গে আমলাদের, পুলিশদের, ডব্লিউবিসিএস অফিসারদের, বিডিওদের, তাদের এই করাপশনের পার্ট বানিয়ে ফেলেছে। আর তার জন্যই আজকে এই কথা বলতে পারছেন আপনি। তার মানে এই আমলাকে নিয়ে এতদিন রাজ্যের প্রশাসন চালাতেন আপনি, ঠিক যেভাবে শওকত, সুজিত, মলয় ঘটক, পার্থ, বালু এই চোর গুন্ডাদের নিয়ে দল চালান, তেমন ঠিক একইভাবে করাপ্টেড আমলা পুলিশদের নিয়ে প্রশাসন চালান। তার মানে আপনি আজকের দিনে দাঁড়িয়ে বলছেন যে সংবিধানের উপর শপথ নিয়ে আপনি এগারো থেকে সরকারে রয়েছেন, তারপরেও আপনি জানেন আপনার ক্যাবিনেটে দমকল মন্ত্রী চোর তোলাবাজ, আপনি ব্যবস্থা নেন না। আপনার আমলা দুর্নীতি করেছে, তার ফাইল খোলেন না, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন না। আসলে আজকে সংবিধান প্রদত্ত সমস্ত সংস্থা পশ্চিমবাংলার মাটিতে যারা তৃণমূলের সরকারের, তৃণমূলের দলের পিসি ভাইপোর দুর্নীতি চুরির সঙ্গে লিয়াজো মেনটেন করে চলবে, ইকোসিস্টেমে তৃণমূলের এই যে চুরির দুর্নীতির ইকোসিস্টেমকে বাঁচিয়ে রাখবে, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভালো। মানে সততার কোনো দাম নেই, সৎ মানবিক অনেক সাহসী অফিসারদের দাম নেই, তাদের অবস্থা হবে অমিতাভ মালিকের মতন। দুর্নীতিগ্রস্ত করাপ্টেড আমলা, পুলিশ, নেতা, চোরগুন্ডা, বদমাশ, তারা মমতার চোখের মণি। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ব্ল্যাকমেলিং করে আগামী নির্বাচনে যাতে তৃণমূলের ডায়মন্ড হারবার মডেল বেঁচে থাকতে পারে, তৃণমূল যাতে ছাপ্পা মেরে জিততে পারে, তার জন্য নির্বাচন কমিশনকে থ্রেট করছেন।